সুবহানাল্লাহ, আল্লাহুম্মা, আল্লাহুম্মা। ওই রমজানে কলাম যে ভুইডায় পানি ছাড়বো, সকাল সকাল চলে আসবে। ও সুরা কি কথা কারোর কথা শোনে নাকি? এই মুরব্বী মানুষ বাড়ি বাড়ি বেড়ানো যায় নাকি? দেখি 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 সাথে করে না নিয়ে গেলে হচ্ছে না। তোর আমি কাল কিতে বলছি ভুইটা জাত করে, তোর কাছটা কি বড় নাই কদিন তাহলে? আজ কয়দিন ধরে ঘুরছি তোর পিছনে, আমি কি মাংনা কাজ করাবো নাকি? চল ভুইটা জাত করে পানি ছাড়, আশপাশ সব ভুই তো চাই গেল মনে হয়। চল হাটে দিন পানিটা ছাড়তে হবে, চল হাট।
ওই চাচা তুমি এবার এখন কি দেরি কথা বলছো? ওই দেখছো না হাসেলটার কি অবস্থা, বাড়িওয়ালা খালি কে কে করে রান্দা জায়গা নিয়ে নি উনি। তে আমারটা থাক, চলো তোমারটাই করে আসি, চলো আসো চাচা, আসো দিন আসো, চলো আসো, তোমার ভুই তাকে কুবা দিয়ে আসো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেটা কি কষ্ট দেখি তো। আহা, এ একটা কাজ নাকি রে? আরে রমজান, তোর কাজের তো মেলা কথা শুনি আমি, লোকে বলে তোর বলে খুব কাজের হাত, আমি তো কিছু পাচ্ছি না তোর ভিতর। তোর পিছনে 3-4 দিন ঘুরি তো কাজে নিয়ে এলাম। এ তোর আর ভালো করে কাট, সরা কাট, একটু সরা কাট। আগে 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 না।
আগো চাচা, আমার কাজ কি তোমার পছন্দ হচ্ছে না? এ তোমার কাজ করছি তে কেমন করতে হবে? তুমি বসে আমাকে একটু ইশারা মিশারা করে দাও, একটু ভালো করে করে দাও, না হবে না, না যাও বসো।
আমি এখানে দাঁড়াই তো দেখা দিয়েছি শ্যামা কারে, তোর আইকাটা তো হচ্ছে না। ওই কোপ ধর, কোপ ধর, আমি দেখছি। ছেলি বেলি আইকাটা শিখি, কোপ ধরে আমি দেখছি।
তে চাচা তুমি কেন দাদা থেকে না কষ্ট করে তুমি মুরব্বী মানুষের ওখানে বসো, আমি কাটছি।
তুই কাটে আমি এই বসছি।
যাও বসো।
আহা, হচ্ছে না তো রমজান, একটু সামনে এগিয়ে দে। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ঘাস কাটাতে কাটিয়ে দিবি না, তোমার ধানের মধ্যে ঘাস বাদিয়ে যাবি না আমার। এটা এগিয়ে দে, আর একটু এগো দেখি, আর একটু, আর একটু, আর একটু, আর একটু, আর একটু, হ্যাঁ হ্যাঁ, ওমা কাটে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওমা কাটতে কাটতে চলে, হ্যাঁ হচ্ছে হচ্ছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ,
খালি চাচা হচ্ছে।
সুবহানাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এবার হচ্ছে, এবার মনে হয় তুই একটা কাজের ছেলে, দেখবি আলটা একদম পেলেনের মতো কাটায়। হ্যাঁ খুব সুন্দর। এই
কিন্তু চাচা বলে হস করে শালা হস করে দেখো দিন আইল কাটছে, ওই লোক আসলে ভুঁয়ে ওই ভুয়াল আসলে কি হবে না, কোনো হোশ দেয় না চাচার, কোনো হোশ নেই। চাচা বলে হস করে আমার করার কাটার দরকার আমি কাটি, ও আমার কোনো দেখার নেই কো।
টমেটো গাছ তো দেখছি ভালোই হয়েছে, তো টমেটো গাছে তো খুব ফলন দিয়েছে দেখছি।
হ্যাঁ, পোকা আরো একটা ওষুধ দিতে হবে আজকে। দেখি বাজারে নামাজ পড়ি, বাজারে যাই একটা ওষুধ কিনে নিয়ে আসি, দিতে হবে বিকেল বেলা। হ্যাঁ, আজকে শুক্রবারের দিন বাজারে টাজারে যেতে হবে। দেখি কয়টা বাজে, 12:30 বাজে গেল, নামাজের টাইম হয়ে গেছে। মনে বেড়ায় তো মতেন আয় ঘাসের ভুঁইয়ের আইল দিয়ে যাই, ঘাসের ভুঁইটা দেখি আমরা বন্ধু বাড়ি চলে যাবো। উঠে আয়, কোদালটা সাথে করে নিয়ে আসিস। হ্যাঁ
ভাই তুই যা, আমি আসছি তাহলে। আজ আবার নামাজ পড়তে যেতে হবে শুক্রবারের দিন। কোদালটাও নিয়ে যেতে বললো, যাই।
হ্যাঁ, ঘাসের ভুঁইটা দেখি যেতে হবে, ঘাসে সার দেওয়ার দরকার, ঘাসে ফলন টলন দিচ্ছে না কো।
আক্কে চল্লিশ চাচার ভুই নাই দি কি করছে, আমাকে ভুঁইয়ের মধ্যে অর্ধেক ঢুকাই দি। মিয়া ভাই এখানে দেখি যা কি অবস্থা করে, আমাকে ভুঁইয়ের মধ্যে অর্ধেক ঢুকাই দিব না। দেখ
আগো আমার এখানে দোষ নেই, ওই আক্কেস আলী চাচার কাছে বলো, চাচা আমাকে নিয়ে আইছে কাজের জন্য। এখন আমি শ্যাম্মা বলছে আমি শ্যাম্মা কাটছি, ওই বিলি দেখো আমার কিছু করার নেই, আক্কেস আলী চাচার কাছে আমার কাছে ঘ্যাক ঘ্যাক করে হবে না, যাও যাও আমি কাজ করছি, কাজে ডিস্টার্ব করি না, যাও দিন।
মনি তাহলে চল তো আক্কেল আলী চাচার কাছ থেকে ঘুরিয়ে আসি, তার আক্কেল জ্ঞানটা কিরকম। ভুঁইয়ের আইল কুবাই একদম শেষ করে ফেলতে হয়।
সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ।
দেখো চাচা, ভুঁইয়ের আইলটা জন্দি কুবাই কইরস কি দেখো গা তুমি, তোমার আক্কেল জ্ঞান কি উঠেছে? ভুঁইয়ের আইলটা একদম আমার ভুঁইয়ের মধ্যে নিয়ে চলে আসো আইল কুবাতি কুবাতি।
কি গো চোখি ভালো করে দেখি। ও কি গো তুমি এবারে মকলেস হাসছিলি না? তুমি কি সব বলছো? আমি কথাবার্তা ঠিক করে কাবো। আমি তোমার ওই মকলেসের, তোমার বাপ মকলেসের 3 বছরের বড় ভাই আছে, আর তুমি যে আমার সাথে এরকম কথা কও, তোমার কথা হচ্ছে না, ভালো করে কথা কও, হচ্ছে না। সুবহানাল্লাহ।
এই জায়গায় বসি যেরকম তসবি হাতে করে আল্লাহ আল্লাহ করছো, আর ভুঁইয়ের আইলটা যেরকম করে কুবাচ্ছ, তোমরা কি আমাকে পাশে আবাদ করতে দিবা না নাকি? যাই দেখো জায়গায় আসি, দেখো তুমি এই জায়গাটা ভুঁইয়ের আইল কেটে করিস কি?
বাপুরে তোমার কথাবার্তা তো হচ্ছে না। আমি অন্যায় কাজ করিনি, এ দেখো সবসময় তসবিহ থাকে আমার হাতে, অন্যায় যে করে অন্যায়টা আরো দূরে রাখি। আমি একে চালি 3বার উমরা হজ করেছি, 3.5 বার জাকাত দিয়েছি। তুমি জানো কি কি বলছো? এ আইল আমি সঠিকভাবে কাজ এখানে বলছি, আমি মাপিয়েছি তসবি, জানো? এ দেখো তসবি 3টি ভাগ পেয়েছি, 2 ভাগ আমার, কারণ জমি আমার বেশি। তুই বুঝতে পারছিস সেটি?
চাচা আমার বড় ভাইয়ের কথা ঠিকই আছে, তোমার কথা মোটে কালে হচ্ছে না। এই যে এখান যে তুমি যে আমার কাইতেছো, আমরা যদি আমরা একটা কোপ যদি দিই, এখানে আর থাকে কোন জায়গা কদিন তাহলে?
তোরা খালি দেরি কথা করছিস, দেখছি যে আমি আল্লাহর নামে জিকির আজার করছি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তোরা এই জিকিরের মধ্যে যে আমাকে জ্বালাচ্ছে আম্মা, আল্লাহ তোকে ভাই নারাজ হবিন রে। তোরা আইল আমি একটু বেশি কাটলাম নাই কাটলাম, গরিব মানুষ কম টম দেখি তো ম্যাপে একটু বলে এই তসবি 3-4 ভাগ আছে সমস্যা। তোরা জোয়ার মধ্যে ছিলি এখন একটু দেখি শুনে নিবি, খালি মুরব্বী লোকের দোষ দিলে হয়। ওই জ্বালাস দিকো আজান দিয়ে দিয়েছে, নামাজ পড়তে যাবো আমরা, ওই তুই ওই সাইডে 2 ইঞ্চি ফেলাইছে, 1 ইঞ্চি কাটিয়ে ভুঁই পানি দিবি।
দেরি কথা কেমন কালাম চাচা, তোমার তো বিবেক বুদ্ধি কিছু নেই, কুদালের পাশিটা দেখোস তো, তোমার হজ করে তাতে কি?
আস্তাগফিরুল্লাহ, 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 নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। তুই কথাটুকু করলি কি রে? তুই মকলে ছেলে, আমার তো বিশ্বাস হচ্ছে না গো। কোনো দোষ ফোষ আছে ঠিক আছে, তোকে আমি সেখনই করলাম যে তোর ওই মকলে তাইও 3 বছরের বড় আমি, আর তুই যে আমার কুদালের পাশেই দেখাচ্ছি, এ দুঃখ থোকন। আল্লাহ ওকে মাফ করো, আল্লাহ মাফ করো।
আমার মিয়া ভাই তো শুধু কুদালের পাশে দেখায়, তুমি আমার বাপের যতই 3 বছরের বড় হও, দেখো আমি তোমার ঠেঙে গুইরি কেমন চোদবো।
গিয়ে দুইবার মোট কি করছে তা ভালো ঠেকছে না গো। আরে ছোটটা রয়েছে বেশি বাড়ছে, কুদালে ছুটি ছুটি আসছে, ভাবো ভালো লাগছে না তো দেখছি কি করা যায়। এ তোরা ও ঝামেলা করিস নি গো, ওই আল তোকের মতো কাটে দেখে আমি একটু আল্লাহ নাম করিনি। সুবহান আল্লাহ, আল্লাহ আল্লাহ।
শালা এদিকে এত গন্ডগোল বেজে আছে, শালা তাও আল বাদাই কাটছে, শালা তোর আগে থামাবো বলে শালা।
থাক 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 থাক, ওর কোনো দোষ নেই, ও জন বেচতে আইছে।
এ ভাই তোমরা আমাকে কিছু বললো না, আমি জন বেচতে আসি, দেখো কুদাল থাকলো আমি বাড়ি চলে গেলাম। তোমরা যা পারো তাই করো ভাই, আমার টাকা লাগবে না, বাড়ি চলে গেলাম।
মিয়া বলছে এই দিনে আমি এই দিনে আসি, শালা মুরব্বির আগে ঠাপাই আসি, শালা কথা কিছুতেই মানছে না, বারবার করে বসে কিছুতেই মানছে।
হ্যাঁ ছুটি আসি, এই ভিতরে আল্লাহ করবে, আমি একা যাই।
হ্যাঁ এর বেচার আল্লাহ করবে। তুমি বসে থেকে এই আলটা আমা কুবাচ্ছ, তুমি হজ করে অবস্থা থেকে যাও।
শালা আবার কই ডিমে মারছে সুমন দে আমার।